Guys, welcome back to beautyofficial 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে যাব বলে। তো তোমরা আজকে কে কে ঠাকুর দেখতে বেরিয়েছো, কোথায় কোথায় ঠাকুর দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা এখনও subscribe করোনি অবশ্যই subscribe করে আমার পাশে থেকো, জলদি জলদি subscribe টা করে নাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপর আমি ঠাকুর দেখে এখানে দেখো একটা ভূত সাজিয়েছে, আর এটার যে আওয়াজটা ছিল না, ভয়ঙ্কর আওয়াজ, বাচ্চাগুলো তো ভয়ে প্রচণ্ড চিল্লাচিল্লি করছিল। যাই হোক, দেখতেও দেখো কেমন একদম। তারপর চলে গেলাম আমি জংশনে, যেখানে প্রোগ্রাম হচ্ছিল। প্রোগ্রামটা খুব ভালো হচ্ছিলো। আর এখানে একটা বাচ্চাকে দেখো পুরো মুখোশ টুখোশ পরে দাঁড়িয়ে আছে। আমি না সত্যি সত্যি ভেবে নিয়েছিলাম, তারপর দেখি না ওটা অন্য কেউ। তারপর চলে গেলাম আমি জংশনে, আর এখানের প্যান্ডেলটাও দারুণ ছিল। তারপর আমার দুটো পাড়ার ভাইয়ের সঙ্গে দেখা হলো, যারা আমাকে বলছিল ইতিমধ্যেই চলে এসেছে আমাদের ভ্লগার বিউটি। তো ওদের সঙ্গে হাসছিলাম, ওরা হাই করে দিচ্ছিল। তারপর ওদের সঙ্গে দেখা টাকা করে চলে গেলাম আমি ডিয়ার আমি। আর এখানে ঠাকুরটা খুবই সুন্দর ছিল, সাজিয়েছেও সুন্দর, এই পাশে ফোয়ারা ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমি একটু প্রণাম টনাম সেরে নিলাম, তারপরে চলে যাচ্ছিলাম। এখানে দেখো সেলফি জোন করেছে, প্লাস একটা সেলফি স্ট্যান্ডও রেখেছে, যারা যারা তো সেলফি তুলবে বা ঘুরবে তাদের জন্য। তো আমি ভাবলাম যে আমিও একটু উঠে নেই ফাঁকা চান্সে, বাট ওখানে যখন আমি উঠলাম তখন দেখছি একদমই ওটা ঘুরছে না। আমি ভাবলাম কেন ঘুরছে না, অন করাই আছে। তারপর ঘুরছে না, নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম। তো ওখানে একটা কাকু বললো যে ওটা নাকি নষ্ট হয়ে গেছে, যার জন্য ওটা ঘুরছে না। তারপর এখানে ফোয়ারা টোয়ারা দেখে চলে গেলাম সেলফি জোনে, যেখানে আমাকে একটু সেলফি না তুললে তো হবে না। তো এখানে দেখছিলাম পাশে থেকে কেউ একজন ডাকছিল, তাই উকি মেরে দেখলাম। আর এখানে দেখো কত সুন্দর সেলফি জোনটা বানিয়েছে, গিটার টিটার সহকারে, খুবই সুন্দর। তারপর এটা আমাদের মেয়েদের স্বর্গ, যেখানে আমার না গেলে একদমই হবে না, মানে কানের দোকানে। তো আমার একটা টপ কানের দরকার ছিল খুবই, আর আমি টপ কানেরই পরি সবসময়। তো টপ কানের দেখতে গিয়েছিলাম, বাট আমার টপ কানেরগুলো সেরকম পছন্দ হয়নি, তাই পাশে গেলাম আর একটু কিছু যদি পাই ভালো দেখার জন্য, বাট দেখলাম কিছুই নেই। তাই হাত ফুটাচ্ছি কী করবো আর, কারণ কানের তো পেলামই না যেটা আমার দরকার ছিল। তারপর আর কি করি, তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বলছিলাম ওখানে আমার পছন্দ মতন একটা কানেরও নেই, কারণ আমি ছোট্ট ছোট্ট টপ পরি। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে আসার সময় দেখছি এখানে আমাদের কালীবাড়িতে বিরাট বড় দুর্গাপুজোর মণ্ডপ বানিয়েছে, যেটা এখনই দেখতে এত বড় লাগছে, যখন পুরোপুরি হবে তখন কেমন লাগবে।
এখানে তো আসতেই হবে, মিস করা একদম যাবে না। তোমরাও এসো দুর্গাপুজো এখানে ঘুরতে। তো চলো গাইস, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।